আপনি কি জানেন আমাদের চারপাশে বেশ কিছু খাবার রয়েছে যা আমাদের শরীরের জন্য মারাত্মক বিষ হতে পারে? কিছু ফলের বীজ, কিছু সাধারণ খাবার যা আমরা অবহেলায় খেয়ে ফেলি, তা হয়তো আমাদের মৃত্যুর কারণ হতে পারে। আজ আমি আপনাদের জানাবো 6টি খাবারের ধাঁধা, যেগুলি ভুল করে খেলে ভয়ঙ্কর ক্ষতি হতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। চলুন শুরু করা যাক। প্রশ্ন নম্বর 1, ফলের মধ্যে তাকে রাজা বলে, খেতে মিষ্টি লাগে, কিন্তু তার বীজটি বিষে ভরা, অর্থাৎ তার দানা বিষে ভরা। এমন ফল কি কোনোদিন শুনেছেন? উত্তরটি হবে জাম্বুরা। এর মধ্যে থাকে ফুরানোকমেরিন। এটি রক্তচাপের ওষুধ ও বিভিন্ন ওষুধের প্রভাব নষ্ট করে। এটি রক্তে বিষক্রিয়া তৈরি করতে পারে, তাই জামের বীজ থেকে সবসময় দূরে থাকুন। প্রশ্ন নম্বর 2, লাল টকটকে ফলটি বেশ দেখতে হলেও জাদু। বীজ অথবা দানাটি খেলে শরীর বিষে ভরবে। আপনি কি জানেন সেই দানাটা কি? উত্তরটি হবে চেরি ফল, অর্থাৎ চেরি ফলের যে বীজ রয়েছে বা দানা, সেটাই। এই বীজ চিবালে সায়ানাইড উৎপন্ন হয়, শ্বাসকষ্ট, মাথা ঘোরা, বমি, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই এই বীজ থেকে সবসময় সাবধানতা অবলম্বন করবেন। প্রশ্ন নম্বর 3, ছোট্ট দানা, দেখতে সুন্দর, শক্ত খোলসে ঢাকা, তার মধ্যে সেই বীজের মধ্যে বিষে ভরা। হয়তো আপনারা জানেন না। উত্তরটি হলো আপেল। এই আপেলের বীজ, আপেলের দানা আছে এর মধ্যে, কি শুনবেন? এই বীজের ক্ষতিকারক উপাদান হলো অ্যামিগডালিন। এই বীজ চিবিয়ে খেলে শরীরে সায়ানাইড তৈরি করে, যা বিষাক্ত ও প্রাণঘাতী হতে পারে, মৃত্যু হতে পারে। প্রশ্ন নম্বর 4, পাকার আগে সবুজ রং, কাঁচা হলে ভয়, আর শরীর করলে অবহেলা, মৃত্যু দেয় জয়। উত্তরটি হবে কাঁচা পেঁপে। এর ক্ষতিকারক উপাদান হলো পাপাইন। অন্তঃসত্ত্বা নারীদের জন্য বিপজ্জনক, এতে গর্ভপাত হতে পারে এবং হজমজনিত সমস্যাও হতে পারে। প্রশ্ন নম্বর 5, দেখতে সুন্দর, স্বাদে বেশ, পেয়ারার মতো বড়, এই বীজে আছে বিষের আস্তরণ, খেলেই বিপদ। উত্তরটি হবে নাশপাতি। এর ক্ষতিকারক উপাদান হলো অ্যামিগডালিন। এটিও আপেলের মতো সায়ানাইড তৈরি করে এবং মারাত্মক ক্ষতি যা আপনার মৃত্যু পর্যন্ত ডেকে আনতে পারে। তাই এই সমস্ত ফলের বীজ থেকে সবসময় সাবধান হবে। প্রশ্ন নম্বর 6, ওষুধের কাজে লাগে কিন্তু খেলে বিষ।
শরীরে করলে অবহেলা, হারাবে প্রাণের নিঃশ্বাস। উত্তরটি হবে আকর করা ফল। এর ক্ষতিকারক উপাদান হলো হিপোগ্লাইসিন এ থাকে এর মধ্যে। এর ক্ষতিকারক উপাদান হলো এই বীজে থাকে হিপোগ্লাইসিন এ। এটি মারাত্মক ক্ষতি করে। এটি শরীরের শর্করা মাত্রা কমিয়ে দেয়। এই বীজ খেলে খিঁচুনি, বমি, কোমায় চলে যাওয়া, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। এই খাবারগুলো আমাদের খুব চেনা, কিন্তু একটু ভুল করলেই ভয়ানক বিপদ হতে পারে। তাই সাবধান। এই ধরনের তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিও শেয়ার করে অন্যদের সতর্ক করুন। Thank you সকলকে।